সবাইকে শুভেচ্ছা। রোড টু সাকসেস এই বিষয়ের উপর কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটি ঘটনা, একটি চ্যালেঞ্জ পাল্টে দিতে পারে একটি জীবনকে। ইন্টারন্যাশনাল মোটিভেটরা যখন বলছেন do or die, তখন একজন বাংলাদেশি মোটিভেটর আরও এক ধাপ এগিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন do before die. এই বিষয়গুলো কেন শুনবেন? আপনি যদি ভেবে থাকেন কেন আমি বারবার চেষ্টা করেও সফল হতে পারছি না, তবে এই কথাগুলো আপনার জন্য প্রয়োজনীয় হতে পারে। যারা ব্যবসা শুরু করতে চান, পড়াশোনায় মোটিভেশন চান বা ক্যারিয়ারে উন্নতি করতে চান, তাদের জন্য এই কথাগুলো। এখানে প্রতিটি লাইন আপনাকে মনে করিয়ে দেবে, মানুষ মনে মনে যা কিছু বিশ্বাস করে সেটাই অর্জন করতে পারে। যারা জীবনে কিছু করতে চান কিন্তু শুরু করতে ভয় পাচ্ছেন, যারা বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, যারা সফল হওয়ার গুরুত্বপূর্ণ সিক্রেট জানতে চান, তাদের জন্য এই স্পিচগুলো আপনাদের প্রয়োজনীয় হতেই পারে। শ্রোতা বন্ধুরা, আমি নাসির আহমেদ কাবুল আপনাদের 2 বছর ধরে অনেকগুলো গল্প শুনিয়েছি। হঠাৎ করেই রোড টু সাকসেস নিয়ে কেন পড়লাম, এই বিষয়টি আমাদের সবারই জানা উচিত। তবে তার আগেও একটি কথা বলি যে গল্প শোনাতে শোনাতে আমার কাছে মনে হয়েছে মানুষ বোধহয় আর গল্প শুনতে চায় না। কেন চায় না? আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি, একটি গল্প 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে যে পরিশ্রম করে আপনাদের জন্য প্রকাশ করলাম, সেটার পাঠক খুব কম, শ্রোতা নেই বললেই চলে। ভাবতে পারেন, একটি গল্পের জন্য পাঠক বা শ্রোতা রয়েছে 10, 20, 50 জন। এটা তো আমার জন্য কষ্টকর। তাই আমি চাচ্ছি অন্য কিছু করতে, যদি এখান থেকে পাঠককে আকর্ষণ করাতে পারি, সেই চেষ্টা। সবার কাছে অনুরোধ, আপনারা যারা শুনছেন, পছন্দ হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার আগে এই গল্পগুলো, এই কথাগুলো আপনি শেয়ার করে বন্ধুদের জানাতে সাহায্য করবেন, মন্তব্য করে জানাবেন আপনাদের কেমন লাগলো, পরামর্শ থাকলে সেটাও বলবেন। আজকের প্রথম পর্বে আপনারা শুনবেন জীবনের নির্দিষ্ট একটি লক্ষ্য নির্ধারণ করার বিষয়ে কিছু কথা। আমাদের প্রথম হেডিং, জীবনের নির্দিষ্ট একটা লক্ষ্য নির্ধারণ করুন।
জীবনে সফলতা অর্জন করতে চান, একটা সুন্দর বাড়ি আর কিছু ব্যাংক ব্যালেন্স পাওয়ার আকাঙ্ক্ষা আপনার আছে। সম্ভবত আপনার নিজের একটা গাড়িও থাকা চাই এবং যখন কাজ করার মতো সামর্থ্য থাকবে না তখনও জীবনকে উপভোগ করতে নিশ্চয়ই আপনি চাইছেন। এর সব কিছুই আপনার হবে, এমনি তার চেয়েও বেশি হতে পারে যদি আপনি রোড টু সাকসেসের মধ্যে যেসব নিয়ম কানুন বলছি সেগুলো এবং এর মাধ্যমে উদ্ভূত নতুন কোনো তথ্য আপনার সামনে উপস্থিত হয় তার অনুসরণ করেন। সফলতার চাবিগুলো আবিষ্কার করা হয়েছে, এগুলো টিকে আছে এবং এর পথ নির্দেশক চিহ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই উপায়গুলো আপনাকে পথ দেখিয়ে দেবে আপনাকে ঠিক কি করতে হবে। এখানে বেশ কিছু পথ নির্দেশক চিহ্ন রয়েছে, আর আপনি যদি এগুলো মনোযোগ সহকারে শোনেন এবং সেখানে যা করতে বলা হয়েছে তার প্রতিটি কাজ যদি যথাযথ পালন করেন তবে সফলতা পেতে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না বলে বিশ্বাস করি। এখানের এই চাবিকাঠিগুলো এমন একজনের মনের ভাবনা থেকে বের হয়েছে যিনি এখন অত্যন্ত সফল একজন মানুষ। এখন তিনি বাড়ির মালিক, নিজের গাড়িও আছে, ভালো পরিমাণের ব্যাংক ব্যালেন্স আছে, স্ত্রী ছেলেপুলও আছে। তিনি সুখী এবং সফল একজন মানুষ। তাকে সাহায্য করার মতো কেউ ছিল না এবং কোনো সুযোগ সুবিধাও পাননি যেমন আছে আপনার। আর অল্প কিছু কাল আগেই তিনি একজন পরিশ্রমী খনি শ্রমিক হিসেবে জীবন শুরু করেছিলেন। আজ আপনি যেমন সফল, এই ব্যক্তিও তেমনি সফলতা অর্জন করতে পেরেছেন শুধুমাত্র চাবিকাঠিগুলো অনুসরণ করে, যেগুলো রোড টু সাকসেসে বলা হয়েছে। প্রথম চাবিকাঠিকে বলা হয় জীবনের নির্দিষ্ট একটি লক্ষ্য নির্ধারণ করা। আরও একটা সূর্য ডুবে যাওয়ার পূর্বেই আপনি জীবনে কি করতে চান তার একটি নির্দিষ্ট লক্ষ্য আপনাকে অবশ্যই নির্ধারণ করে ফেলতে হবে। নির্ধারণ করার পরে স্পষ্ট করে তা লিখে ফেলুন, পারলে একেবারে সহজ কিছু শব্দ দ্বারা। সেটাকে এমনভাবে লিখতে হবে যাতে করে যে কেউ পরবর্তীতে তা একবার পড়েই বুঝতে পারে। কিভাবে আপনার লক্ষ্যটাকে লিখতে হবে তার একটা নমুনা এখানে দিলাম।
ধরুন আপনার লক্ষ্য হলো নিজের একটি গাড়ি, একটি বাড়ি, ভালো পরিমাণে ব্যাংক ব্যালেন্স আর এমন পরিমাণে আয় যাতে আপনার বাকি জীবনটাকে আনন্দে উপভোগ করে কাটাতে পারেন। আপনার লক্ষ্য নির্ধারণ করে তা লিখে রাখার জন্যে এই শব্দগুলোর আশ্রয় নিতে পারেন। এভাবে লিখতে পারেন, আমার জীবনের লক্ষ্য হলো একটি বাড়ি, একটি গাড়ি এবং ভালো মানের ব্যাংক ব্যালেন্স থাকবে এবং এমন পরিমাণের আয়ের ব্যবস্থা থাকবে যেখানে অবসর জীবনে আনন্দ আর সাবলীলভাবে জীবন যাপন করতে পারি। এই লক্ষ্য পূরণেই আমি নিজেকে সর্বোচ্চ পর্যায়ের দুর্যোগ মোকাবেলা করতে প্রস্তুত এবং নিজেকে এমনভাবে পরিচালিত করব যেখানে আমার কাছ থেকে সেবা গ্রহণকারী আমার কাজের জন্য সন্তুষ্ট থাকবে। এটা নিশ্চয়তা দিচ্ছে যে আমার কর্মীবৃন্দ সব সময় আমার কাজের জন্য সন্তুষ্ট থাকবে, যারা বিনিময়ে আমি সেবা দিতে রাজি হয়েছি তা গ্রহণ করার বদৌলতে সর্বোচ্চ সেবা দিতে সব সময় সচেষ্ট থাকব। কারণ আমার সচেতন জ্ঞান বলছে যে এই স্বভাবগুলো আমাকে অত্যন্ত প্রশংসনীয় কর্মী হিসেবে গড়ে দেবে, পাশাপাশি আমাকে এমন বেতন অর্জনের উচ্চতায় নিয়ে যাবে যার জন্য এমন সেবা আমি দিয়ে যাবার দৃঢ় প্রত্যয় করেছি। আমার নাম সেই অভীষ্ট লক্ষ্যের ঘরে লেখাবো এবং 12তম রাত পর্যন্ত প্রতি রাতে ঘুমানোর আগে একবার করে তা পড়ব। এখানে আপনার স্বাক্ষর করে রাখুন, সময়টি নির্ধারণ করে তারিখটা দিন। মনোবিজ্ঞানীদের মতে কেউ একজন যদি তার অভীষ্ট লক্ষ্য অতীতের সফল ব্যক্তিরা যেমন করেছিল অর্থাৎ লিখে রাখে এবং 12তম রাত পর্যন্ত ঘুমনের যাবার আগে গভীর মনোযোগ সহকারে তা আত্মস্থ করে, তাহলে নিশ্চিন্ত সে দেখতে পারবে তার অভীষ্ট লক্ষ্য পূরণ হতে চলেছে। মনে রাখতে হবে, আপনি নিজেকে কোথায় দেখতে চান তা নির্ধারণ করাই হলো সাফল্যের চাবিকাঠির প্রথম পদক্ষেপ। এবং এটাও মনে রাখতে হবে, যিনি এই পদক্ষেপগুলোর নামকরণ করেছেন তিনি প্রাথমিক জীবনে একজন পরিশ্রমী কয়লা শ্রমিক ছিলেন। বিশেষত কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাও তার ছিল না, তবে অত্যন্ত দ্রুততার সাথে তিনি সাফল্যের চূড়ায় উঠতে পেরেছিলেন। আপনিও তেমনটা হতে পারবেন যদি তার দেখানো এই পথে ঠিকঠাক হাঁটতে পারেন। নির্ধারিত লক্ষ্য লিখে রাখার প্রথম দিন থেকে বুঝতে পারবেন আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। বুঝতে পারবেন কর্মীরা আপনার প্রতি আগের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। বুঝতে পারবেন কর্মীরা আপনার কাজের প্রতি অনেক বেশি লক্ষ্য রাখছে এবং এমনভাবে একটা হাসি দিয়ে আপনাকে উৎসাহিত করবে যেমনটা আগে কখনো দেখেননি। কঠিন দুর্যোগের অদৃশ্য শক্তি যেন আপনাকে পেছন থেকে সাহায্য করবে আর আপনি সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবেন। যেহেতু বন্ধু ভাবাপন্ন একদল সেনা আপনার পদচিহ্ন দেখে দেখে এগিয়ে আসছে আর আপনাকে পেছনে থেকে সাহায্য করছে। আরও লক্ষ্য করবেন, আপনি নিজেও কর্মীদের প্রতি আগের চেয়েও বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন, বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছেন। আর তাই সেই বন্ধুদের প্রতি আপনি আস্থাশীল হয়ে যাবেন এবং তারাও আপনাকে পছন্দ করতে শুরু করবে এবং শেষ পর্যন্ত দেখতে পাবেন আপনার কোনো শত্রু নেই। সকলেই আপনার বন্ধু হতে শুরু করবে আর এটা আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে বই কি। এই প্রতিজ্ঞাটা এমন একজন মানুষ করেছেন যিনি এটা অনুসরণ করার পরিকল্পনা করেন এবং দেখতে পান যে কৌশলটা অত্যন্ত কার্যকর। তবে এই প্রশ্নটা করবেন না যে এটা আপনার উপর প্রয়োগ করলে কাজে দেবে কিনা। এই প্রতিজ্ঞাটার ভেতরে যেসব নির্দেশনা রয়েছে সেগুলো একবার অনুসরণ করে দেখুন। শিরোনামগুলো আজ থেকে আগামী এক বছর অনুসরণ করুন, দেখবেন আগামী এক বছর পর আর তা অনুসরণ করতে হচ্ছে না, কারণ সেগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার নিজের হয়ে যাবে। আর তখন লোকেরা আপনার ব্যক্তিত্ব দেখে একেবারে হতবাক হয়ে যাবে এবং আপনি নিজেকে সকলের প্রিয় পাত্র হিসেবে খুঁজে পাবেন। আরও দেখবেন, যারা আপনাকে আগে থেকে জানে তারা সকলেই তাদের কৌশল পাল্টে ফেলে আপনার পেছনে ঘুরঘুর করবে, কারণ তখন তারা আপনাকে পছন্দ করে। প্রথম পর্বের আজকে সমাপ্তি করছি। আগামীকাল শুনবেন দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বটি হচ্ছে সবচেয়ে বেশি যা পছন্দ করেন সেটাই হবে আপনার আগামী। সেজন্য অপেক্ষা করুন। কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শেয়ার করে বন্ধুদের জানান আপনি কোন পথে এখন থেকে হাঁটছেন। সবাই ভালো থাকুন।